কথায় আছে জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, কিন্তু বর্তমানে ভারতীয় মহিলা ক্রিকেটের রানী স্মৃতি মান্ধানা আর পলাশ মুচ্ছালের বিয়ে ভাঙার বিষয়টি দেশ জুড়ে চর্চার বিষয় হয়ে উঠেছে। স্মৃতি মান্ধানা তার ব্যক্তিগত জীবনকে ঘিরে কয়েক সপ্তাহ ধরে জনসাধারণ এবং মিডিয়ায় চলতে থাকা বিষয়ের আনুষ্ঠানিক অবসান ঘটিয়ে নিশ্চিত করেছেন যে সঙ্গীত সুরকার পলাশ মুচ্ছালের সাথে তার বহুল প্রতীক্ষিত বিবাহ আনুষ্ঠানিকভাবে বাতিল করা হয়েছে। ইনস্টাগ্রামের একটি পোস্টে স্মৃতি মান্ধানা বলেছেন, গত কয়েক সপ্তাহ ধরে আমার জীবন নিয়ে প্রচুর জল্পনা কল্পনা চলছে এবং আমি মনে করি এই মুহূর্তে আমার পক্ষে কথা বলা গুরুত্বপূর্ণ। আমি খুবই গোপনীয় ব্যক্তি এবং আমি সেভাবেই থাকতে চাই, তবে আমাকে স্পষ্ট করে বলতে হবে যে বিয়ে বাতিল করা হয়েছে। সূত্রের খবর, 5 বছরের সম্পর্ক এবং বিবাহ পূর্ব উৎসবের পর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই সেলিব্রিটিদের বিয়ে 23শে নভেম্বর 2025 তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু স্মৃতি মান্ধানার বাবা শ্রীনিবাস মান্ধানার হঠাৎ শারীরিক অবস্থা খারাপ হওয়ার পর অনুষ্ঠানটি অনিশ্চিতকালের জন্য স্থগিত হয় এবং খবর আসে যে হবু বর পলাশ মুচ্ছলকেও হাসপাতালে ভর্তি করা হয়েছে। যদিও উভয় পক্ষের পরিবারের সদস্যরা প্রথমে জনসাধারণকে আশ্বস্ত করেছিলেন যে বিয়েটি কেবল বিলম্বিত এবং শীঘ্রই অনুষ্ঠান হবে, তবে পরবর্তীতে স্মৃতি মান্ধানা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে বিবাহ সম্পর্কিত পোস্টগুলি ডিলিট করে দেন। বর্তমানে গোপনীয়তার আবেদনে এই ক্রিকেটার দৃঢ়ভাবে তার পেশাদার প্রতিশ্রুতির দিকে মনোযোগ ফিরিয়ে আনেন এবং বলেন যে ভারতীয় দলের হয়ে তার ক্যারিয়ার তার একমাত্র অগ্রাধিকার। তিনি আরও বলেন, আমি বিশ্বাস করি আমাদের সকলকে এবং আমার জন্য একটি উচ্চতর উদ্দেশ্য রয়েছে যা সর্বদা সর্বোচ্চ স্তরের আমার দেশের প্রতিনিধিত্ব করে আসছে। তিনি লিখেছেন, আমি আশা করি যতদিন সম্ভব ভারতের হয়ে খেলা চালিয়ে যেতে এবং ট্রফি জিততে পারবো এবং আমার মনোযোগ সর্বদা সেখানেই থাকবে। এই কঠিন সময়ে উভয় পরিবারের গোপনীয়তাকে সম্মান করার জন্য জনসাধারণের কাছে সরাসরি আবেদন জানিয়ে স্মৃতি মান্ধানা তার বক্তব্য শেষ করেন। স্মৃতি মান্ধানার পর পলাশ মুচ্ছল তার ইনস্টাগ্রাম স্টোরিতে লিখেছেন, আমি জীবনে এগিয়ে যাওয়ার এবং আমি ব্যক্তিগত সম্পর্ক থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছি। এটি আমার জীবনের সবথেকে কঠিন সময় এবং আমি আমার বিশ্বাসের ওপর দৃঢ়ভাবে দাঁড়িয়ে এটিকে আমি ভালোভাবে মোকাবেলা করব। এছাড়াও পলাশ মুচ্ছল বলেন, যারা মিথ্যা এবং মানহানিকর বিষয়বস্তু ছড়িয়েছেন তাদের বিরুদ্ধে আমার দল কঠোর আইনি ব্যবস্থা নেবে। এই কঠিন সময়ে যারা আমার পাশে দাঁড়িয়েছিলেন তাদের সকলকে ধন্যবাদ।